যে পাহাড়ের ঘটনাটা সুপরিকল্পিত, পাহাড়ে অর্থাৎ পাহাড় থেকে শুরু হতে পারে বাংলাদেশকে অস্থিতিশীল বা অকার্যকর করার সবচেয়ে বড়।
যে বাংলাদেশ সেনাবাহিনী পাহাড়ে আরো আড়াইশোটা ক্যাম্প স্থাপন করতেছে। এটা কি ভালো হবে? এটা কি ভালো কোনো সমাধান? ফেসবুকে তো সবাই খুব বীর বাঙালি হয়ে উত্তেজিত। এইসব নিয়ে উত্তেজিত হওয়ার আগে সামরিক বাস্তবতা বুঝতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলে উপজাতিদের ভেতরে উত্তপ্ততা ছড়িয়ে পড়ায় বিএসএফ ব্যাপক সতর্কতাভাবে এগোচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতিতে। এদিকে সীমান্তবর্তী এলাকায় বিজিবি ও সেনাবাহিনী এখন পর্যন্ত কোনো কন্ট্রোলিং আনতে পারছেন না। এদিকে ভারতের এক মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন পাকিস্তানকে মানচিত্র থেকে তুলে দেওয়ার পাশাপাশি বাংলাদেশকেও পাকিস্তানের ক্যাটাগরিতে তারা মাপযোগ করে রেখেছেন। ঠিক এমন মুহূর্তে কি চট্টগ্রাম আসলে বাংলাদেশের ভূখণ্ড থেকে বিলীন হতে যাচ্ছে? ভারতীয়রা গ্রাস করে নিচ্ছে কি এই চট্টগ্রাম পাহাড়ি পর্বত? এবং বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকার আওয়ামী লীগের র্যাশ অনুযায়ী এখন বাংলাদেশের কি ভালো চাইছেন নাকি রক্ষা করবেন? বিস্তারিত আপডেট রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
পাহাড়ের ঘটনাটা সুপরিকল্পিত, পাহাড়ে অর্থাৎ পাহাড় থেকে শুরু হতে পারে বাংলাদেশকে অস্থিতিশীল বা অকার্যকর করার সবচেয়ে বড় আপনার এই মানে মানে আপনার পয়েন্ট। এবং দেখেন তারা এখান থেকে শুরু করেছে। সেনাবাহিনী বলছে, আমি জানি না, আমি মনে করি বাংলাদেশের কোথাও সেনাবাহিনী দরকার নেই, ইভেন ক্যান্টনমেন্টও থাকার দরকার নেই, সব সেনাবাহিনী পাহাড়ে দিয়ে দেন, সেখানে তারা থাকুক, সেখানে তারা খাক, সেখানে তারা জীবনযাপন করুক। কেননা বাংলাদেশে ও শেকিং, আচ্ছা আমি I understand that, okay now stopped. So আমি মনে করি বাংলাদেশে আপনার এই কি বলে এটাকে, যে বাংলাদেশের যদি কখনো বাংলাদেশের অস্তিত্বহীনতা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনো কারণে রিস্ক রিস্ক রিস্কি পড়ে, তাহলে সেটা পড়বে পাহাড় থেকে। সুতরাং এখানে আমি আজকে আমি আক্তার হোসেন বা এদের সাথে আমি যখন কথা বলেছি, এবার যে আসলো তারা, আমি দেখা করেছি, আমি আমার একটা বক্তব্য দিলাম। আমি জানি না এই বক্তব্যগুলো তারা কখনো শুনেছে না শুনেছে কিনা কারো কাছ থেকে। আমি বলেছি যে সরকার প্রথম থেকেই, এটা তো আমাদের সরকার, আমরা তাদের সাফল্য কামনা করি, যথেষ্ট সাফল্য সফলতা হয়েছে। একটু আগে একটা জিনিস শেয়ার করলাম, সরকার রিস্ক অ্যাসেসমেন্ট করতে ব্যর্থ হয়েছে। এখানে বাংলাদেশের এই যে সরকার আছে, এই সরকারের যে কি কোন জায়গা তারা বাধাগ্রস্ত হবে, কোথায় রিস্ক ফ্যাক্টরস আছে সরকারের for the stability of Bangladesh, they fail to recognize or determine that, they failed absolutely. কোন কোন জায়গায় বাধা আসতে পারে, ডে ওয়ান থেকে বলে আসছি, অকার্যকর অস্থিতিশীলতা, গৃহযুদ্ধ ছাড়া আওয়ামী লীগ কখনো বাংলাদেশে ফিরতে পারবে না। তখন ইন্টারন্যাশনালি একটা দাবি উঠতে পারে, look at that what's happening, because there is no Sheikh Hasina, no Bangladesh. আমি বলছি ওয়ার্স্ট কেস সিনারিও, এর বাহিরে শেখ হাসিনার ফিরে আসার সম্ভাবনা বা আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা is completely, I can rule it out. But সরকার দেখলাম এটা বুঝতে ব্যর্থ হয়েছে এবং বিশেষ করে বাংলাদেশের সেনাবাহিনী এবং পুলিশের যে ইন্টেলিজেন্স এজেন্সি, তারা এটা আরো দ্রুত গতিতে এটা করা উচিত ছিল এবং এই কারণে আছে। তারপরে এখন পর্যন্ত আপনি শুক্রিয়া আদায় করেন, বাংলাদেশ এখনো বেটার অফ। বাই এস আলম বিশ বিলিয়ন ডলার এস আলম শুধুমাত্র বাংলাদেশ থেকে চুরি করেছে। Do you have any idea how much money বিশ বিলিয়ন ডলারে? আমি এটা বলি নাই আমার লাইভে। এস আলমের এস আলম যদি প্রতিদিন এক হাজার টাকার নোট দুই কেজি করে খায়, এক হাজার টাকা একটা এক হাজার টাকার নোটে হয় মানে এক গ্রাম, তাহলে আপনি বুঝেন কত টাকা হয় দুই কেজি এক হাজার টাকার নোটে নোটে এই টাকার যদি প্রতিদিন দুই কেজি করে খায়, তাহলে তিন হাজার ছয়শো সাঁইত্রিশ বছর সে যদি এই দুই কেজি করে এক হাজার টাকার নোট খায়, তারপর তার টাকা শেষ হবে না, যে পরিমাণ টাকা সে লুটপাট করেছে বাংলাদেশ থেকে। আমরা আমরা একটা হিসাব সেদিন আমরা এটা কথা বললাম এটা এগুলো নিয়ে। তাহলে এদের টাকা কি চলে যাবে না? এই যে বিদেশের টাকাগুলো তারা রেখেছে, এখান থেকে টাকাগুলো বেরিয়ে আসতেছে, এটা কি project project destabilization of Bangladesh, that's what it is. ওই যে পাহাড়িদেরকে টাকা দিচ্ছে তারা, এরা টাকা পাওয়ার পরে দুই একটা গুলি গুলি করলো, দু একজনকে মারলো, এটা কি অসম্ভব? বরং এটা যে এতদিন ধরে আর মারাত্মক আকার ধারণ করে নাই, সেটাতেই তো আমি মানে আশ্চর্য। এটা হচ্ছে আরো বড় ধরনের মানে বিশৃঙ্খলার পথে যায়নি বাংলাদেশ। I am surprised. তাহলে আওয়ামী লীগ ফেল করেছে এখানেও, আমি বুঝতে হবে আমাকে, ভারত ফেল করেছে। কেন তারা এখনো এটা করতে চায় না? এটার মূল কারণ হলো কি জানেন? ভারতের রো যারা তাদের যে প্রজেক্ট আছে, এটা তো ভারতের রোয়ের বাইরে তো এই প্রজেক্টগুলো বাস্তবায়ন almost impossible, impossible, right? So how it is? So because তারা জানে যে এখনো বাংলাদেশের মানুষের পাবলিক সেন্টিমেন্ট এখনো still ninety eight percent with Doctor Mohammad Sheikh Hasina, only excluding মানে আওয়ামী লীগ পার্টিজান যারা আছে এদের বাইরে নাইনটি এইট পার্সেন্ট তারা এখনো ডক্টর মোহাম্মদ ইউনূসের মানে সরকারের প্রতি সেন্টিমেন্টাল, because BNP জামাতের মানুষেরও আওয়ামী লীগ বিরোধী সেন্টিমেন্ট এটা অ্যাকশনে আছে। এই জন্যই আওয়ামী লীগ কোনো কিছু করতে পারতেছে না বা ভারত কিছু করতে পারতেছে না, কারণ পাবলিক আবার রাস্তায় নেমে আসবে। This is why, if not. এবং এটা তারা বিভিন্ন চেষ্টা করে তারা বলার। আপনি দেখেন একটা সবচেয়ে বড় গুজব এই বর্তমানে কয়েকটা কয়েকটা দিন ধরে আছে, আওয়ামী লীগের এটা প্রচার করতেছে না। কি গুজব? গুজবটা বলি আমি। গুজবটা হলো যে যে বিরাশি হাজার মানে আপনার শ্রমিক বেকার, কতটা কারখানা বন্ধ হয়ে গেছে। আপনারা কি জানেন এগুলো হচ্ছে ফেক কারখানা ছিল এই কারখানাগুলা, অর্থাৎ বাটপার ব্যাংক থেকে লোন নিয়ে লুটপাট করে এগুলা টাকা মেরে দেওয়ার জন্য করেছিল। যেই সরকার এসেছে এরা পালিয়ে গেছে। এবং আপনি কিভাবে বলবেন কারখানা বন্ধ হচ্ছে যেখানে তা আপনার আমেরিকাতে, ইউরোপে বাংলাদেশের পোশাক রপ্তানি বা I mean আরএমজি মানে এই এক্সপোর্টিং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো অবস্থান ইউরোপের আমেরিকায়। তাহলে আমাদের কারখানা বন্ধ হয় কিভাবে? আমি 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 জানতে চাই আপনাদেরকে। এবং এই স্ট্যাটিস্টিক্স গুলা যে মানে thirty five percent increased to the United States, more than about I mean twenty six or thirty thirty one percent to European Union এবং garments industry booming right now. আমি একদম তথ্য নিয়ে বলছি, যারা garments, I can show you some vouchers or or orders received. I can show you right now. I have, because I receive almost every day. Just they telling me মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি কিভাবে বুমিং হচ্ছে। এই ক্ষেত্রে বিরাশি হাজার শ্রমিক মানে কাজ করতে পারতেছে না, এই তথ্যটা কোন জায়গা থেকে আসলো? এটা সরকারের উচিত ছিল সাথে সাথে এটাকে রেকটিফাই করা। We haven't, I mean, heard anything from the government. They should do that immediately because it's a propaganda. কোথায় শ্রমিক বেকার, রাইট? এবং এই বিপ্লবের পরে একটা অর্থনীতি দশ দশে পড়ার কথা হয় নাই, কেননা এই যে তাদের যে তাদের যে এস্টাবলিশমেন্ট।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বাংলাদেশের এই চট্টগ্রাম অংশটাকে কেন্দ্র করে আমেরিকাও অনেকবার খোঁচা দিয়ে ফেলেছে অটোমেটিক্যালি। ঠিক এমন মুহূর্তে ভারতও তার উপরে নজর দিয়েছে। পারবে কি ডক্টর ইউনূস চট্টগ্রামকে এই দুই হায়নার কাছ থেকে রক্ষা করতে? বিস্তারিত জানবো রিপোর্টে।
পাহাড়ে অশান্তি চলতেছে, আপনারা সবাই জানেন সমস্যাটা কত বড় আর আমাদের এটা কিভাবে ট্যাকেল করা উচিত তাই নিয়ে আমার নিজস্ব মতামত বলবো আজকে। যদিও আমি দেখতে পারতেছি আমার পাঠক দর্শকদের বেশিরভাগ অংশই একটা মতামত অলরেডি নিয়ে ফেলছেন, কিন্তু আমরা সব মতকে বিবেচনায় নিয়ে একটা সমাধানের দিকে আগাবো। এইটা মানতে তো আমাদের কোনো অসুবিধা নাই, তাই না, যে পার্বত্য চট্টগ্রামের সমস্যা জটিল। আর এটাও মানতে অসুবিধা নাই যে এই সমস্যার সমাধান আমাদের করতেই হবে। আমাদের ভুলে গেলে চলবে না, পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের সার্বভৌম সীমানার মধ্যে, আর পার্বত্য চট্টগ্রামের বাসিন্দারা বাংলাদেশের নাগরিক। এটা মাথায় নিয়ে চিন্তা করলে সমস্যার সমাধান খুব সহজ হয়ে যাবে। আগে আমরা পার্বত্য চট্টগ্রামের সেই অশান্তির ইতিহাসটা একটু দেখে আসি, তাছাড়া আমরা বুঝবো না কোথায় থেকে এটা শুরু হইলো, কে এটা বড় করলো, আর কোন মাথামোটা রাজনৈতিক নেতার কারণে আজকে পাহাড়ের অশান্তি। আসেন ইতিহাসটা একটু দেখে আসি। বাংলাদেশের পাহাড়ি তিনটা জেলা, রাঙামাটি, বান্দরবন আর খাগড়াছড়ি, যেটাকে চিটাগাং হিল ট্র্যাক্টস বলা হয়, সেটা নিয়ে উনিশশো একাত্তর সালের পর থেকে একটা অশান্তি চলে আসতেছে। এই অশান্তির কারণ কি, এর ব্যাপকতা কত দূর, আর এর সমাধানই কি? হিল ট্র্যাক্টস অশান্ত হয় একাত্তর সালের পর, নতুন বাংলাদেশের সংবিধান প্রণয়নের সময় থেকে, আর একটু ভালো করে বলা যেতে পারে যে উনিশশো একাত্তরের যুদ্ধের সময় থেকে। এই নিয়ে সাপ্তাহিক বিচিত্রায় উনিশশো চুরাশি সালে চিন্ময় মুৎসুদ্দি একটা আর্টিকেল লিখে খুব সাড়া ফেলছিল। সে আর্টিকেলটার শিরোনাম ছিল পার্বত্য চট্টগ্রাম অশান্ত কেন। এইটা সাহেব পাতাটা একটু দেখান।
উনি লিখতেছেন, বাহাত্তরের শাসনতন্ত্র প্রণয়ন পর্যন্ত সংসদ সদস্য মানবেন্দ্র নারায়ণ লারমা উপজাতি জনগণের বঞ্চনা সংকটের অবসান ঘটাবার শাসনতান্ত্রিক রূপকল্পের জন্য প্রচেষ্টা চালান, কিন্তু উপজাতি জনগণের জন্য কোনো প্রকার শাসনতান্ত্রিক নিরাপত্তা আদায়ে তিনি ব্যর্থ হন। জনসংহতি সমিতির অনেক নেতাকর্মী এমন মত পোষণ করেন যে শান্তিপূর্ণ গণতান্ত্রিক পথে পার্বত্য চট্টগ্রামের উপজাতি সমস্যার সমাধান হতে পারে না। অন্যদিকে মুক্তিযোদ্ধা নামধারী এক শ্রেণীর বাঙালি পার্বত্য চট্টগ্রামে ত্রাসের রাজত্ব চালায় যাচ্ছিল, হত্যা, লুণ্ঠন, নারী ধর্ষণ, জমি দখল ইত্যাদি চালাচ্ছিল নির্বিবাদে। বারবার জানানো সত্ত্বেও এইসব নৃশংস কর্মকাণ্ড দমনের চেষ্টা সরকারিভাবে করা হয়নি। তাহলে শুরু হয়েছে উনিশশো একাত্তর সাল থেকে। ইন্ডিয়া মনে করতো যে এইখান থেকে সেভেন সিস্টার্সে অস্ত্র যায় মিজো বিচ্ছিন্নতাবাদীদের কাছে, তাই এদিক দিয়া রয়ের তত্ত্বাবধানে স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স পাঠায়। উনিশশো একাত্তরের সাথে ছিল মুজিব বাহিনী। তারা সাধারণ মানুষকে মাইরা কাইটা গ্রামের পর গ্রাম জ্বালায় দেয়। এটা আমি আলাপ করছি আগের একটা এপিসোডে, এই যে এপিসোড দেখে নিয়েন, তাও আলাপটা আবার করি। আসেন দেখি উনিশশো একাত্তর থেকে কিভাবে এই অশান্তিটা শুরু হইল। ভারতের তরফ থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংশ্লিষ্টতার একটা বড় উপাদান ছিল একটা বিশেষ বাহিনীকে পার্বত্য চট্টগ্রাম দিয়ে অপারেশনে পাঠানো। এইটা করতে চাইছিল। এই বাহিনীর নাম ছিল স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স। এটা ছিল রয়ের একটা ফোর্স। জেনারেল উবান ছিলেন এই ফোর্সের প্রথম ইন্সপেক্টর জেনারেল। উনিশশো বাষট্টি সালের শেষ দিকে এই ফোর্সটা গড়ে ওঠে। একাত্তর সালে এই জেনারেল উবানই ছিল মুজিব বাহিনীর প্রশিক্ষক। মুজিব বাহিনী কি ছিল জানেন তো? ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের যৌথ গেরিলা বাহিনী। এরা কিন্তু যুদ্ধ করেনি। আর আজকে তারা মুক্তিযুদ্ধের সিপাহসালার হয়ে গেছে। এই যে ফজা পাগলা, এ মুজিব বাহিনীর কমান্ডার ছিল। উবান শুধু মুজিব বাহিনীর প্রশিক্ষক ছিল না, রক্ষী বাহিনীরও প্রশিক্ষক ছিল। পার্বত্য চট্টগ্রামের চূড়ান্ত অপারেশনের সময় কেবল মুজিব বাহিনী না, স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্সের নামের ওই আনকনভেনশনাল বাহিনীকে ভারতীয়রা পার্বত্য চট্টগ্রাম দিয়ে বাংলাদেশে ঢুকায় দেয়। এই ফোর্সের দায়িত্ব ছিল চট্টগ্রামে ভারত নিয়ন্ত্রিত মিজোরাম এবং নাগাল্যান্ডের স্বাধীনতা সংগ্রামীদের খুঁজে বের করা এবং নিশ্চিহ্ন করে দেওয়া। এখানেই শেষ না, এই মুজিব বাহিনীর ট্রেনিং এর টাকা কে দিছিল জানেন? অনেক সারপ্রাইজ। এই মুজিব বাহিনীর ট্রেনিং এর সমস্ত অবকাঠামো, প্রশিক্ষণ সহায়তা দিছিল মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ, এবং এই সিআইএ এর টাকাটা আসছিল ইসরায়েল থেকে। জি, ইসরায়েল থেকে। মুজিব বাহিনীর প্রশিক্ষণ কাজে ব্যবহৃত দেরাদুনের অবকাঠামোর প্রায় সবই সিআইএ এর টাকা, যেটা আসলে আসছিল ইসরায়েল থেকে। এবং এই অবকাঠামোটাকে ব্যবহার করা হয় স্পেশাল ফোর্সকে প্রশিক্ষণ দেওয়ার জন্য। হাসিনা কথায় কথায় এখন আমেরিকারে গালায়, ইসরায়েলকে গালায়, তাই না? কারণ আমেরিকার ট্রেনিং এ মধু আসছিল। আওয়ামী লীগ প্রচার করে না যে আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল আমেরিকা, বলে না। দেখেন ট্রেনিং তাইলে কেন দিছিল? ট্রেনিং দিছিল যেন এই মুক্তিযুদ্ধ বামপন্থীদের হাতে চলে না যায়। যাই হোক, স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্সের সাথে মুজিব বাহিনী পার্বত্য চট্টগ্রাম দিয়ে অভিযান শুরু হয় নভেম্বরের শেষে। ওরা ত্রিপুরা রাজ্য থেকে পার্বত্য চট্টগ্রামের পানছড়িতে প্রবেশ করে। তো চাকমারা ভাবে যে বাহ, এরা তো আসছে আমাদের স্বাধীন করে দিতে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।